আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকরা মহার্ঘ ভাতা সর্বোচ্চ ৫০০০ টাকা পেতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। এমপিওভুক্ত শিক্ষকরা মহার্ঘ ভাতা ৫০০০ টাকা সর্বোচ্চ পেতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের কোনো পার্সেন্টেজ আকারে বেতনের এত পার্সেন্ট আপনি মহার্ঘ ভাতা পাবেন, ওইভাবে হয়তো আপনাদের মহার্ঘ ভাতা দিবে না। মহার্ঘ ভাতা যদি দেয় তাহলে আপনাদের বেতনের সাথে একসাথে ৫০০০ টাকা এক্সট্রা যুক্ত করে দিতে পারে। প্রত্যেকের বেতনের সাথে ৫০০০ টাকা যুক্ত হবে তাহলে, কারণ এককালীন দেওয়ার কথা। এখন বিষয় হচ্ছে ভিউয়ার্স, এককালীন দিবে না পুরা মাসে মাসে পাবেন মহার্ঘ ভাতা, সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে নিতে পারেনি। বাট মহার্ঘ ভাতা নিয়ে কথা চলতেছে যে ৫০০০ টাকা আপনাদের হয়তো বা দিতে পারে বেতনের সাথে মহার্ঘ ভাতা যদি দেয়, কোনো পার্সেন্টেজ আকারে এত পার্সেন্ট পাবেন বেতনের ওইভাবে দিবে না, দিলে একসাথে ৫০০০ টাকা করে আপনার মহার্ঘ ভাতা ঢুকতে পারে। এখন এই বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত যদি মাউশি জানায় তাহলে আপনি মহার্ঘ ভাতা আপনারা পেতে পারেন।